অনেক কষ্ট করে ডাক্তারি পড়াশোনা শেষ করার পরে আমাকে রানাঘাট শ্মশান গ্রামে পোস্ট করা হয়েছে, তার জন্যই যাচ্ছি ওখানে। বাড়ি থেকে বেরোতে একটু লেট হয়ে গেছে। নির্ঘাত জানি এত রাতে কোনো গাড়ি পাবো না। যাই, স্টেশনে ঢুকে গেছে ট্রেন। স্টেশনে নেমে দেখি স্টেশন পুরোই ফাঁকা। আর এটা স্বাভাবিক, এত রাতে কে থাকবে স্টেশনে? তাড়াতাড়ি যেতে লাগি, এমনিতেও 11:30 বেজে গেছে। অটো স্ট্যান্ডে এসে দেখলাম পুরো অটো স্ট্যান্ডটাই ফাঁকা। প্রায় 11:45 বাজে, এত রাতে কেউই থাকবে না স্ট্যান্ডে। উফ বাবা, এতটা রাস্তা আমাকে হেঁটে যেতে হবে।
কোথায় যাবেন বাবু?
কি ব্যাপার, একটু আগে তো এখানে কেউ ছিল না। বলি, রানাঘাট শ্মশান গ্রামে যাবেন? নামটি শোনা মাত্রই লোকটি আমার দিকে তাকিয়েই রইল। মনে হলো তিনি যেন আগে থেকেই জানতেন যে আমি এখানে আসব।
কি ভাবছেন বাবু? যদি যাওয়ার থাকে বলুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন। এত রাতে আমার আর উপায় ছিল না, কিছু না ভেবেই উঠে পড়লাম রিকশাতে।
তা বাবু বলি কি, রানাঘাট শ্মশান গ্রামে কোথায় যাবেন?
রানাঘাট শ্মশান গ্রামে ডাক্তারখানা চেম্বার আছে না, ওখানেই আমাকে পোস্ট করা হয়েছে আর কি।
ও আচ্ছা, বুঝলাম বুঝলাম। তা বাবু এত রাতে না এসে কালকে সকালে আসলেই তো পারতেন।
ট্রেনটা একটু লেট ছিল বুঝলেন, ওই জন্যই একটু দেরি হয়ে গেল।
তা বলি, রানাঘাট শ্মশান গ্রামের নামে কিছু জানেন বাবু?
কই না তো।
বাবু আপনি তো ওদিকেই থাকবেন, আপনি দয়া করে এই রানাঘাট শ্মশানের দিকে আসবেন না। রানাঘাট শ্মশানের দিকে সন্ধ্যার পর থেকে আর নাকি কেউ যায় না, ওখানে নাকি এক আত্মা ঘুরে বেড়ায়। বাবু এই সেই জায়গা বুঝলেন, রানাঘাট শ্মশান গ্রাম। এখানে সবাই গ্রামের লোকেরা মরা পড়ায়। বাবু এখান থেকে চলুন, এখানে থাকা বেশিক্ষণ ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ, চলো তাড়াতাড়ি চলো।
বাবু আপনার জায়গায় পৌঁছে গেছি, আপনি এবার নেমে পড়ুন।
ভূত টুত ওসব কিছু হয় না।
আপনারা শহরের মানুষ বাবু, আমাদের এখানে কি হয় না হয় তা আপনাদের কানেও পৌঁছায় না, কিন্তু আমাদের গ্রামের মানুষের সাথে এইসব ঘটে বাবু। ওই জন্য আমরা বিশ্বাস না করে থাকতে পারি না, বুঝলেন। আর একটা কথা বলে দিই বাবু, খবরদার রাতে যেন দরজা জানালা খুলবেন না, যেই ডাকুক না কেন।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
এই যা, লোকটির তো ভাড়া দেওয়া হলো না। বলছি আপনার ভাড়াটা? পেছন ঘুরে দেখলাম লোকটি আর নেই। এখনই তো এখানে ছিল, কোথায় গেল? আমি যে এ বাড়িতে আসব উনি কি করে জানলো? ছাড়ো ওসব, যাই হোক তাহলে ঘরের দিকে যাই। শরীরটা খুব ক্লান্ত লাগছে, তাড়াতাড়ি শুয়ে পড়ি, ভালো লাগছে না আর।
বাবু শুনতে পাচ্ছেন? বাবু শুনতে পাচ্ছেন?
কে বলছেন? দাঁড়ান আসছি।
বাবু মাফ করবেন, কালকে রাতে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, ওই জন্য বেশিক্ষণ থাকতে পারিনি বাবু। মোড়লমশাই আপনাকে দেখাশোনার জন্য আমাকে দায়িত্ব দিয়েছে। তা বাবু আপনার যা লাগবে আমাকে একটু জানাবেন বাবু। বাবু আপনার জন্য চায়ের ব্যবস্থা করেছি, আপনি একটু বসুন, আমি চা নিয়ে আসছি। এই নিন বাবু আপনার খাবার।
আচ্ছা রামু কাকা, বলি তাহলে ঘরের কাজগুলো গুছিয়ে রাখবেন, আমি চলি তাহলে। সকালে চা খেয়ে আমি চলতে লাগলাম আমার চেম্বারের দিকে। ডাক্তার মশাই দেখুন তো, শরীরটা খুব যেন একটা ভালো লাগছে না, গায়ে খুব জ্বর জ্বর ভাব, কাশি তো হয়েই যাচ্ছে। এই নিন এই ওষুধগুলো, সকালে একটা এবং রাতে একটা, খাওয়ার পরে খেয়ে নেবেন। ঠিক আছে, যান তাহলে। যাই তাহলে। বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়ে আসলো, আমাকে আবার সন্ধ্যার আগে আগে ফিরতে হবে বাড়িতে। রাত্রিরে খাওয়া দাওয়ার পরে আমি ঘুমিয়ে পড়লাম। রাত তখন প্রায় 12টা বাজে। কার যেন কান্নার আওয়াজ আমার কানে ভেসে আসছে। এত রাতে আবার কে কাঁদছে? কোনো মহিলার গলার আওয়াজ বলে মনে হচ্ছে। যাই তো দেখি। জানালাটি খুলে দেখলাম একটি মহিলা গাছের গোড়ায় মাথা ঢাকা দিয়ে বসে কান্না করছে। এই যে, কে আপনি? এত রাতে এখানে কি করছেন আর কান্না করছেন কেন? কি হয়েছে আপনার? আমার কথা সে শুনেও না শোনার ভান করে কেঁদে চলেছে।
তখন আমার হঠাৎ করে মনে পড়ে গেল সেই লোকটি আমাকে মানা করেছিল রাতে জানালা ও দরজা না খুলতে। কিন্তু কি করা যায়? এদিক ওদিকে তাকিয়ে দেখি কেউ নাই। এই কোথায় গেল মহিলাটি? এখনই তো এখানে বসেছিল। ভয়ে তখন আমার গায়ের লোম শিরিয়ে উঠছে। কি করব কিছুই বুঝতে পারছি না আমি। আমি জানালাটি বন্ধ করে দিয়ে আস্তে আস্তে আমার জায়গায় আমি চলে আসলাম। এসেই বিছানায় শুয়ে পড়লাম। শোয়া মাত্রই হঠাৎ করে আবার দেখি কে যেন দরজায় কাড়া নাড়ছে। হ্যাঁ, কে বলছেন?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু বাড়িতে আছেন?
আমার গলা পুরো শুকিয়ে গেছে, তারপরেও আমি সাহস করে দরজা খুললাম। কে আপনি?
ডাক্তারবাবু, দয়া করে আমাদের বাড়িতে একটু চলুন ডাক্তারবাবু, না হলে আমার ছেলেটা যে অকালে মারা যাবে ডাক্তারবাবু।
আহা, কিন্তু এত রাতে আমি কি করে যাই বলুন তো?
চলুন না ডাক্তারবাবু, অত ভাবছেন কেন? আমার বাড়ি এই উত্তর পাড়ার শেষ প্রান্তে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। তার জোর জবস্তি দেখে আমি আর থাকতে পারলাম না। আমরা ডাক্তার হয়েছি মানুষকে সেবা করার জন্য, সেক্ষেত্রে যেতে হলো আমাকে। তার সাথে হাঁটতে হাঁটতে প্রায় অনেকটা পথ পার হয়ে এসছি। বলি, আর কত দূর? সে আমার কোনো কথার উত্তরই দিল না, হেঁটেই চলেছে। আমাকে বলল যে উত্তরপাড়ার শেষ প্রান্তরে তার বাড়ি, কিন্তু এ তো আমাকে নিয়ে যাচ্ছে পশ্চিম পাড়ার দিকে, যেখানে রানাঘাটের শ্মশান আছে। আমি তখন রেগে মেগে এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম। আর কত দূর বলবেন তো? কথাটি শোনার পরে মহিলাটি দাঁড়িয়ে গেল। আমি মহিলার পায়ের দিকে খেয়াল করলাম, তার পা তো উল্টো হয়ে রয়েছে। তার পা দেখে আস্তে আস্তে আমার দম যেন বন্ধ হয়ে আসছে। আমি শক্তি হারা হয়ে যাচ্ছি, কিছু বলার ক্ষমতা আমার নেই। হঠাৎ করে তাকালো।
কেন ডাক্তারবাবু, কি অসুবিধা হচ্ছে? ডাক্তারবাবু, এবার কে বাঁচাবে আপনাকে?
তার চেহারা দেখে আমার হৃৎপিণ্ড কেঁপে উঠছে, আমার দম বন্ধ হয়ে আসছে।
এই এই, ছেড়ে দে ওকে, ও এই গ্রামের ডাক্তার, মানুষের উপকার করার জন্য আসছে।
ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে বলছি।
ডাক্তারবাবু, আপনি এখান থেকে পালিয়ে যান।
ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে বলছি।
আমি ওকে বেশিক্ষণ আটকাতে পারবো না, ও খুব শক্তিশালী আত্মা।
ডাক্তারবাবু, আপনি শীঘ্রই উঠে পড়ুন।
কিছু না ভেবে বললাম, কি ব্যাপার, আপনি একটু আগে ওখানে ছিলেন না? আর আপনি কি করে জানলেন যে আমি বিপদের ভিতরে আছি?
আপনি যেমন ডাক্তার হয়ে এসেছিলেন, আমিও এক সময় গ্রামে ডাক্তার হয়ে এসেছিলাম। মাঝরাতে ভূতের খপ্পরে পড়ে আমিও মারা যাই। এই গ্রামে ডাক্তার হয়ে যে আসে, আমি তাদের পাশে থাকি এবং তাদের সহযোগিতা করি, তারা যেন আর আমার মতন মারা না যায়।
ধন্যবাদ।